আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভাই গড, এটা কি ছিল রে ভাই? কি হলো? আসসালামু আলাইকুম সবাইকে। কিছুদিন যাবত আমার পেজে এত হিউজ পরিমাণ মেসেজ আসতেছিল যে সকলের একটাই দাবি ছিল যে ভাই আপনি রাত্রিবেলায় ভূতের কোনো একটা স্থান থেকে আসেন। সেহেতু আজকে আমি আমার লাইফের একটা রিস্ক নিয়ে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য একটা রিস্ক নিয়ে আমি একটি ভূতের স্থানে আসছি। তো আপনাদের সকলের কাছে একটাই দাবি থাকবে যে ভিডিওটা যত পারেন তত শেয়ার করবেন। আর আর একটা কথা, এই যে স্থানে আমি আসছি আজকে সেই স্থানে বৈশিষ্ট্য হলো গিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে অন্যান্য দেশের সৈনিকদের যারা যুদ্ধের জন্য যারা সেনাবাহিনী ছিল তাদের এই স্থানে এনে জীবন্ত পুড়িয়ে মারতো বা হত্যা করত। তো তারপরে থেকে এই জায়গার অনেক কথা শোনা যায় যে এই জায়গার মধ্যে বিভিন্ন ধরনের কান্নাকাটি, বিভিন্ন ধরনের চিৎকার, বিভিন্ন ধরনের ঘটনা হয়ে থাকে। সেহেতু এখানে কোনো মানুষই আসে না, বিশেষ করে রাত্রিবেলায়। সো চলেন আমার সাথে। আর একটা কথা, আপনার কথা, আপনাদের যদি হার্ট দুর্বল থাকে দয়া করে ভিডিওটা দেখবেন না। চলেন আমি চলে আসি সেই স্থানে। আমার পিছনে রয়েছে সেই ভূতের একটি স্থান, যেটা মূলত ইতিপূর্বে বিশ্বযুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আগে এটা একটা কসাইখানা ছিল, যেখানে মাংস বা যেখানে পশু পাখিকে মানে কাটাছেঁড়া করা হতো। আর এরপরের থেকেই যখন যুদ্ধ শুরু হয় তারপরে এখানে বিভিন্ন দেশের সেনাবাহিনীরা যারাই এই জার্মানির মধ্যে আসতো তাদের এখানে এনে হত্যা করা হতো এই জায়গাতে। শুধুমাত্র সৈনিক না, আমি যতটুকু শুনেছি এখানে নারী পুরুষ বাচ্চা থেকে শুরু করে সকলকে এখানে হত্যা করা হতো, পুড়িয়ে মেরে গুলি করে। তারপর থেকে এটা একটি পরিত্যক্ত স্থান। তো চলেন ভিতরে যাওয়া যাক। আর প্লিজ সকলের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবেন। কোনো একটা মানুষ নাই, দেখেন একটা মানুষ এখানে নাই। আস্তে আস্তে রাত হচ্ছে, এখন সন্ধ্যা, আস্তে আস্তে রাত হচ্ছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি শুনছি এখানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, লাইক চিৎকার, অনেক কিছু এখানে অনেক কিছু এখানে ঘটে আমি শুনেছি। আমার পশম দাঁড়িয়ে যাচ্ছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ক্যামেরাটা আমার দিকে একটু ঘুরাই দিই। দেখেন একটা মানুষ নাই আমার সামনে, একটা মানুষ নাই আমার সামনে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি শুধুমাত্র আপনাদের জন্য রিস্ক নিয়েছি, শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু আমি রিস্ক নিয়েছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর এখানে একটা দেখেন, এখানে ট্রেনের লাইনও রেখে দিছে নাকি কি জানি এখানে একটা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রচুর অন্ধকার, প্রচুর আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আর আমি শুনেছিলাম যে এখানে একটা স্থান আছে যেখানে তাদের পোড়ানো হতো সেসব মানুষদের। চলুন আমি, যেমন এই জায়গায় একটা আছে, তারপরে এই যে এখানে, এখানে। আর আপনারা সকলেই জানেন মহান আল্লাহ তাআলা দিন দিয়েছে মানুষদের জন্য আর রাত দিয়েছে জিন বা অন্য যা কিছু আছে তাদের জন্য। এটা বিরাট বড়, বিরাট বড়, বিশাল বড়, বিশাল বড়, প্রচুর বড় এটা জায়গাটা, পুরা পরিত্যক্ত, পুরা পরিত্যক্ত একটা স্থান। আমি ওই দিক থেকে ঘুরে আসছি, ওইদিকে আমি ওই দিকটা যাইতে চাইতেছি, ওইখানে রাস্তা বন্ধ করা আর কি, বুঝছেন, গাছ এইসব দিয়ে বন্ধ করা। আচ্ছা, আমি শুনেছি যে এখানে বিভিন্ন কিছু আছে নাকি, অনেক শব্দ বা যারা যাদের এখানে মারা হয়েছে তাদের আত্মা নাকি এখানে ঘুরে। আমার মনে হয় না, আমার বিশ্বাস হয় না, আমার কেন জানি বিশ্বাস হয় না এগুলি। চলেন উপরে যাই, আমি সিঁড়িটা দিয়ে উপরে যাইতে যেতেছি।
এই যে সিঁড়ি, এই যে সিঁড়িটা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। কিভাবে না জানি এখানে তাদের মারা হয়েছিল। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। এখানে আমি একটু তাদের সাথে দেখি কথা বলার চেষ্টা করি। এখানে যদি কোনো আত্মা থেকে থাকেন, দাঁড়ান আমার দিকে ক্যামেরাটা দিই। এখানে যদি কোনো ধরনের আত্মা থেকে থাকেন তাহলে ইশারা দেন। জার্মান ভাষা আমি একটু বলি। Wenn jemand da ist, bitte tut was. না, এখানে কেউই নাই। এগুলো ভুয়া কথা, যেখানে আত্মা বা এসব ঘোরাফেরা করে, এগুলো ভুয়া কথা, আমার বিশ্বাস হয় না। কিছুই নাই এখানে, কিছুই নেই। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আমার হাতের পশম দেখেন, আমার হাতের পশম দেখেন। লা হাওলা, একটা একটা শব্দ হইলো আমার পিছনে, মনে হইলো একটা শব্দ হইলো আমার পিছনেই, আমার পিছনে কিছু একটা শব্দ হইলো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলেন, আমার কেন জানি আমার কেন জানি মনে হইতেছে হয়তোবা কোনো ভাঙাচোরা আছে, অনেক কিছুই তো উপরে আছে, হয়তোবা সেটাই পড়ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই যে দেখেন, এই দেখেন ফ্যাবোটন লেখা আছে, এখানে আসা সম্পূর্ণ বেআইনি, গেফারেন, এখানে ভয়ঙ্কর এরিয়া, দেখছেন? দেখেন লেখা ফ্যাবোটন মানে হলো নিষিদ্ধ বা অবৈধ এখানে আসা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি এটা সামনে কি কি হলো? হ্যালো, কেউ কি এখানে আছেন? ইস্তিয়ামান দা?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চল না আমি অন্যদিকে যাই। আমার কেন জানি মনে হচ্ছে যে আমার পিছনে কিছু আছে বা আমাকে এখানে ফলো করতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই এই অবস্থায় ভয় পাওয়া অ্যাকচুয়ালি উচিত না। এই অবস্থায় মোটেও ভয় পাওয়া উচিত না। শুধুমাত্র আমি আপনাদের জন্য আসছি, দয়া করে শেয়ার করে সকলকে দেখানোর ব্যবস্থা করে দিবেন। এই রক্ত দেখেন, এগুলি কি? এগুলি কি রে ভাই? কি এগুলি? আর তো রক্ত যদি কালো হয়ে যায় না, সেরকমই তো আমার মনে হইতেছে নাকি? এই স্থানে এইসব কেন? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হুয়াল্লাহু আহাদ, লাম ইয়ালিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হুয়াল্লাহু আহাদ। কি হলো? হ্যালো, লা আল্লাহ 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 লা হাওলা আল্লাহ আল্লাহ আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ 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 আল্লাহ। আমার আমার হাতের লোম দেখেন, আমার হাতের লোম দেখেন, আমার হাতের লোম দেখেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ কুফুয়ান আহাদ। আল্লাহ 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা কোনো বিভিন্ন ধরনের শব্দ হইতেছে। একটা মানুষ নাই, একটা মানুষ নাই এখানে, একটা মানুষ এখানে নাই। আমার পিছন দিকে এখানে উপরে নিচে বিভিন্ন জায়গায় শব্দ হইতেছে, এখানে বিভিন্ন জায়গায় শব্দ হইতেছে। দেখেন সন্ধ্যা হয়ে যেতেছে, অন্ধকার হয়ে যেতেছে, আপনারা নিজেই দেখতেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, চলেন আমি আরেকটা জায়গায় ঢুকি। এইটা কি জায়গা রে ভাই? চাকা, অনেক চাকা এখানে। ক্যামেরা ঘুরে দিই, অনেকগুলো চাকা পড়ে আছে। দেখেন কত বছর আগের, দেখছেন কি পরিমাণ জং পড়ে গেছে। আমার কেন জানি মনে হইতেছে আমাকে কেউ এনে ফল এখানে ফলো করতেছে। কি আল্লাহ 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 আল্লাহ, কি হলো? কি যে কিসের চাকা চাকা শব্দ হইছে এখানে। হ্যাঁ, এটা হ্যাঁ কি হলো এখানে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, সামাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলেন, এগুলো কিছুই না, আমি মুসলমান, এগুলো আমি কোনো কিছু বিশ্বাস করি না। আমার হাতের ইয়া দেখেন আপনি, আমি এগুলি কিচ্ছু বিশ্বাস করি না, আমি এগুলি কিচ্ছু বিশ্বাস করি না। দেখেন কি অবস্থা। আর আমি একমাত্র আল্লাহ তাআলাকে বিশ্বাস করি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চাইলে সব পারেন। আমি একমাত্র আল্লাহকে বিশ্বাস করি, আর কাউকে বিশ্বাস করি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটুকে দরজাটা খোলা ছিল না এদিক দিয়ে। হ্যাঁ, আমি তো একটু এদিক দিয়ে ঢুকছি, এটা পুরো ফাঁকা হয়ে গেল কেমনে? হ্যাঁ হ্যাঁ, দরজা আটকানো শব্দ পাইছি আমি। হ্যাঁ হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাফ করো। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আল্লাহ, এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ মাফ করো। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। শব্দ হইতেছে এখান থেকে, শব্দ হইতেছে। এটা কোনো স্বাভাবিক স্থান না আমার মতে।
এটা কোনো উপরে দেখেন চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ দেখছেন? চাঁদ, হ্যাঁ, সম্পূর্ণ একা, একটা মানুষকে নিয়ে আসে নাই, শুধুমাত্র আপনারা চাইছেন দেখে। আল্লাহ মাফ করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। একটা মানুষকে নিয়ে আসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আল্লাহ গো, আমি একটা সূরা পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ মাফ করো, আমিন। Oh my God. আল্লাহ মাফ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাই গড, এটা কি ছিল রে ভাই? ও ও ব্যথা করতেছে আমার ঘাড়, আমার ঘাড় ব্যথা। এ আল্লাহ, এ আল্লাহ, আমি একা, আল্লাহ মাফ করো। আমার ঘাড় প্রচন্ড ব্যথা করতেছে। আমি সরি, আমি সরি, আমি সরি, আমি সরি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন। আমার ঘাড়ে মনে হলো কেউ চাপ দিয়ে ধরছে এদিকটা। ও আল্লাহ, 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 এখানে যে যাই আছে আল্লাহ, তুমি তাদের মুক্তি দাও আল্লাহ।
আমি আর এখানে থাকবো না ভাই, আল্লাহ মাফ করে, এটা কোনো সাধারণ জায়গা না। আপনারা চাইছেন বিধায় আমি আসছি এখানে। আমি দেখেন এখানে গাড়ি গাড়ির সাহায্যে এখানে আসা যায় না, এটা একটা পরিত্যক্ত এরিয়া, পুরো একটা পরিত্যক্ত একটা পাহাড়ের উপরে। দেখেন আমি এটা দিয়ে আসছি, এটা দিয়ে আসছি, আমি এটা চালাই চালাই আসছি একা, গাড়ি এখানে নিয়ে আসা সম্ভব না আমার, এখন এটা দিয়ে চলে যেতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ রে। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আমি এখন চলে যাইতেছি, ওকে? আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, আল্লাহ মাফ করো। আমার মনে হইতেছে, বিশ্বাস করেন, আমার মনে হইতেছে আমার চারপাশে কেউ আছে, আমার এদিকে ঘাড়ে ধরছে, আমার এই দিকটা ধরছে, মনে হইলো আমার চাপ দিয়ে ধরছে কেউ, বিশ্বাস করেন। সম্পূর্ণ একা, একটা মানুষ নাই ভাই, একটা মানুষ আমার সাথে আসে নাই, একটা মানুষ না, আমি পুরো একা। আল্লাহ মাফ করো। সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার এটা না অটোমেটিক অফ হয়ে গেছে, এটা আমার এখন অফ হয়ে গেছে, দেখেন লাইট অফ হয়ে গেছে এটার। আমার হেঁটে যাইতে হবে মেবি, আমি জানি না এটা কেন অফ হয়ে গেল হঠাৎ করে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা প্লিজ শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই।